আসসালামু আলাইকুম, microsoft excel ফুল কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের যে ক্লাস নম্বর সেটা হচ্ছে 15 নম্বর ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় ডাটা কপি করা, ডাটা কাট করা, ডাটা পেস্ট করা, এরকম বিভিন্ন ধরনের ফরম্যাটিং রয়েছে এবং আমরা একটা একটা করে দেখব যে কি কি বিষয় আজকে রয়েছে। যেমন প্রথমে দেখতে পাচ্ছেন এক্সেলের ডাটা মুভ, কপি ও কাট এবং পেস্ট কীভাবে করতে হয় সেটা দেখাবো। তারপরে এক্সেলের পাশাপাশি সেল সময়ে ডাটা কপি, ডাটা পেস্ট করা, ডাটা ফিল কীভাবে করবেন সেটা দেখাবো। একই সংখ্যা একাধিকবার ইনসার্ট করবেন কীভাবে সেটা দেখাবো। তারপর এখানে ডাটা সিরিজ তৈরি করা বা কাস্টমাইজ ডাটা সিরিজ তৈরি করা, সেই জিনিসগুলো দেখাবো। তো চলুন আমরা সেগুলো দেখে নিই একটা একটা করে। প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এক্সেলের ডাটা মুভ, কপি ও কাট অথবা কীভাবে পেস্ট করবেন, পেস্টিংয়ের বিভিন্ন অপশনগুলো কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। সো প্রথমে হচ্ছে এক্সেলের ডাটা মুভ করা। যেমন এইখানে মনে করুন আমার লেখা আছে যে বাংলাদেশ, এখানে মনে করুন বাংলাদেশ লেখা আছে এবং এটাকে যারা কি করলাম, এটাকে মানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে হোম ট্যাবের ভিতরে ফরম্যাটে এসে আমরা এটাকে auto fit column width দিয়ে দিলাম, এই যে অটো ফিট হয়ে গেছে। অথবা আমার মাউসটা এই যে এইখানে যেখানে আছে, এখানে থাকলে এরকম তীর চিহ্ন থাকবে, এখানে থাকলে এরকম থাকবে, এই দুইটা কলামের মাঝখানে গেলে এরকম হবে। এখানে ডাবল ক্লিক করে দিবেন তাহলেও হবে, এরকম থাকলে এখানে ডাবল ক্লিক করে দিবেন, অটো ফিট হয়ে যাবে। আচ্ছা, তারপর এখানে প্রথম যেটা ছিল ডাটা মুভ করা। ডাটা মুভ করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে প্রথমে আপনাকে সিলেক্ট, এটা প্রথমে সিলেক্ট, এইটার ডাটাটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে আপনি কন্ট্রোল এক্সে চাপবেন, এখানে ক্লিক করবেন, অথবা আপনার যেখানে নিতে হয় এখানে ক্লিক করবেন। মনে করুন এখানে আনবেন, এখানে এনে কন্ট্রোল ভি দিয়ে দিবেন, এই যে ডাটা মুভ হয়ে গেল। ডাটা কি হলো, মুভ হয়ে গেল। এটা হচ্ছে একটা। তারপর আমরা দেখব হচ্ছে ডাটা কপি, কাট করা মুভ করা একই জিনিস, এটা তো দেখিয়ে দিলাম। এখন দেখবো আমরা কপি। এরকম যদি আপনার মানে কপির এরকম অপশন থেকে থাকে, সিলেকশনের এরকম অপশন থাকে, তো কন্ট্রোল ডি দিবেন, তাহলে এটা মানে চলে যাবে, ডিসিলেক্ট হয়ে যাবে। তো এখন আমরা দেখি হচ্ছে ডাটা আপনি কীভাবে কপি করবেন। কপি সিম্পল, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনি এই যে কাট যেটা দেখেছিলাম কন্ট্রোল এক্স, সেটা কিন্তু আপনি এখান থেকেও করতে পারেন। এই হোমের ভিতরে এই যে কাট, তারপর এখানে এনে যদি আপনি এই যে পেস্ট, এই যে পেস্টে আপনি ক্লিক করেন, এই যে পেস্ট হয়ে যাবে। আবার শর্টকাট কি কন্ট্রোল এক্স এবং কন্ট্রোল ভি। আচ্ছা, এখন আমরা দেখব আমরা কিভাবে এই যে মানে এটা আছে, সেলটা আছে, সেই সেলটা আমরা কিভাবে কপি করব। মনে করুন এই দুইটা আমি কপি করব। এখন কপি করার জন্য প্রথমে এই সিলেক্ট করতে হবে, তারপর এখানে কপিতে ক্লিক করবেন, এই কপিতে ক্লিক করবেন এবং যে জায়গায় আপনি পেস্ট করতে চান, মনে করুন এখানে পেস্ট করতে চান, এই দুইটা, এখানে যেহেতু দুইটা সেল আপনি কপি করেছেন, এখানে দুইটা সেল এখানে সিলেক্ট করে তারপর কন্ট্রোল ভি দিবেন, অথবা এখানে এই যে পেস্টে ক্লিক করে দিবেন, এই যে পেস্ট হয়ে গেল। এখন আরেকটা বিষয় আছে, একটু ভালো করে দেখুন। এইখানে এই যে দুইটা আছে, এটা কপি করার সময় এই যে আইকনটা আছে, আইকনটাতে ক্লিক করলে কপি এজ পিকচার আসে। তাহলে যদি আপনি নর্মাল কপি করেন তাহলে কিন্তু শুধু এই ডেটাটা কপি হবে, প্রত্যেকটা লেটার কপি হবে, এটা এডিট করতে পারবেন। কিন্তু আপনি যদি এখানে কপি এজ পিকচারে ক্লিক করেন তাহলে এখানে ওকে দেন, এবং এখানে যদি আপনি এসে কন্ট্রোল ভি দিয়ে দেন, এই যে এটা কিন্তু মানে পিকচার আকারে হয়ে গেছে, এটাকে ডিলিট ইয়া করা যাবে না, এটাকে কিন্তু এখন এডিট করা যাবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটা কপি মানে কপি এজ পিকচারও আছে এখানে কপি। তাহলে আমরা কপি বুঝলাম এবং পেস্টিং বুঝলাম। পেস্টিংটাকে আরেকটু আপনাদেরকে মানে ইয়া করে দিই, ক্লিয়ার করে দিই। পেস্টিংয়ের বিভিন্ন অপশন রয়েছে, যেমন এখান থেকে আমি কাট করলেও পেস্ট করতে হবে, এই যে কাট করলে, এবং কপি করলেও পেস্ট করতে হবে। সেক্ষেত্রে কাট কপি দুইটাই আপনি করতে পারেন। সেক্ষেত্রে আমি কন্ট্রোল সি দিচ্ছি, তাহলে কপি হবে, এই যে কপি হচ্ছে। এখন আমরা পেস্টিংয়ের অপশনে আসছি, অন্য জায়গায় এখানে ক্লিক করলাম। এখানে যখন আমরা ক্লিক করছি তখন পেস্টিংয়ের দেখুন অনেক অপশন রয়েছে। প্রথম অপশন হচ্ছে যে জাস্ট যে সোর্স থেকে আপনি কপি করেছেন সেটাকে পেস্ট করা। দ্বিতীয় অপশন ফর্মুলাস, এটা ফর্মুলা সহ, আপনি যদি ওই সেলে কোনো ধরনের ফর্মুলা ব্যবহার করে থাকেন তাহলে ফর্মুলা সহ পেস্ট হবে। এখানে রয়েছে কি ফর্মুলাস অ্যান্ড নাম্বার ফরম্যাটিং, অর্থাৎ যে সেলটাতে, অর্থাৎ আমি এই যে সেলটা আছে এই সেলটাতে যদি আমি এই ফর্মুলাস অ্যান্ড নাম্বার ফরম্যাটিং সহ আমি কাজ করে থাকি, তাহলে এই কপি পেস্টের জায়গায় আমি পেস্টের সময় এই ফর্মুলাস এবং নাম্বার ফরম্যাটিং সহ পেস্ট করতে পারবো। তাহলে ওইখান থেকে ফর্মুলাস এবং নাম্বার ফরম্যাটিং সহ এখানে পেস্ট হবে। তারপরেরটা কি আছে, কিপ সোর্স ফরম্যাটিং। তাহলে কি ওইটা হচ্ছে যে ওইখানে যে ফরম্যাটিংয়ের সোর্সটা রয়েছে সেই সোর্সটা সহ এখানে পেস্ট হবে নতুন জায়গায়। তারপর এখানে রয়েছে হচ্ছে নো বর্ডার, অর্থাৎ যদি আগেরটাতে বর্ডার থেকে থাকে তাহলে এখন আর বর্ডার থাকবে না। যেমন এখানে মনে করুন আমি সিলেক্ট করে এখানে যদি আমি বর্ডার অল বর্ডারে ক্লিক করে দিই এবং এখানে যদি আমি কপি করি, এই যে কপি করি এবং পেস্টের অপশনে এসে যদি এই যে এইখানে আসলাম, আসার পরে পেস্টের অপশনে এসে এখানে নো বর্ডারে ক্লিক করলাম, এই দেখুন এখানে কিন্তু বর্ডার নেই। কন্ট্রোল পি যদি আমি দিয়ে দিই তাহলে আপনি একদম ক্লিয়ার বুঝতে পারবেন, এই যে এখানে বর্ডার আছে এখানে নেই, এখানে বর্ডার আছে এখানে নেই, এরকম। আচ্ছা, তারপর আবার এটা কপি করি, কপি করলাম বা কন্ট্রোল সি দিলেও কপি হবে। তারপর পেস্টিং অপশনে এসে এর পরেরটা যেটা রয়েছে কিপ সোর্স কলাম ওয়াইডথ, অর্থাৎ আগের কলামের ওয়াইডথটা যেরকম ছিল সেমভাবে আপনার নতুন জায়গাটাতে যেখানে আপনি পেস্ট করবেন সেই জায়গাটাতে কিন্তু সেই অপশনটা একদম সেম চলে আসবে। যেমন আমি এখানে যদি কপি করি এবং এখানে যদি পেস্ট করি তাহলে পেস্টের সময় এই যে কিপ সোর্স, এই যে দেখুন আমি এখনও পেস্ট করি নাই, এতটুকু বড় আছে কলাম ওয়াইড। এখন যদি আমি কিপ সোর্স কলাম ওয়াইডটাতে ক্লিক করি তাহলে এই যে দেখুন কলাম ওয়াইডটা কিন্তু ওই আগেরটার মতো হয়ে গেছে। তারপর আমরা আবার দেখছি এরপর একটা কি আছে, এটা হচ্ছে ট্রান্সপোজ। সো ট্রান্সপোজ যে বিষয়টা আছে সেই বিষয়টা আমরা পরবর্তীতে দেখব, এটা আপনাদের আপাতত দরকার নেই। এরপরে দেখুন paste values, paste values, এইখানে ভ্যালুজের যে এটা আছে, এটা ভ্যালুজ হচ্ছে নর্মাল এটা, আর এরপরেরটা যেটা, এটা হচ্ছে ভ্যালুজের নাম্বার ফরম্যাটিং। এই ভ্যালুজের এবং নাম্বার ফরম্যাটিংটা যেটা আগেরটাতে আছে সেই সেমটা কিন্তু এখানে কি পেস্ট করতে পারবেন। আবার ভ্যালুজ অ্যান্ড সোর্স ফরম্যাটিং, সোর্সে আপনি যেখান থেকে কপি করেছেন বা কাট করেছেন সেই জিনিসটার যে সোর্সিং ফরম্যাটটা আছে সেই ফরম্যাটটা কিন্তু পেস্ট হবে এইটাতে। তারপর আদার পেস্ট অপশন আছে, এইখানে দেখতে পাচ্ছেন ফরম্যাটিং, ফরম্যাটিং যা আছে তাই আসবে। এখানে আছে পেস্ট লিঙ্ক, অর্থাৎ আপনি এই যেটা করতে পারেন লিঙ্কিং করে পেস্ট করতে পারবেন, কোনো একটা লিঙ্কিং করে পেস্ট করতে পারবেন, তাহলে এই লিঙ্কে যা কাজ করবেন ওই লিঙ্কে সরাসরি সেটা চেঞ্জ হয়ে যাবে। কিপ সোর্স ফরম্যাটিং সেম জিনিসটা হয়। তারপর রয়েছে এটা পিকচার, পিকচার যে একটু আগে দেখালাম যেটা, যে আপনি একটা ডেটা যেটা হচ্ছে এডিট করা যায় সেটা কপি করলেন, এটাকে আপনি পিকচার হিসেবে এখানে পেস্ট করতে পারবেন, পিকচার হয়ে যাবে। তারপর আছে লিঙ্কড পিকচার, অর্থাৎ অন্য কোথাও যদি একটা মানে এই যে পিকচারটা আপনি এখানে তো ইয়া করবেন, পেস্ট করবেন, সেটা আপনার সোর্স ফরম্যাটিংয়ের সাথে লিঙ্ক করা থাকবে এবং আপনার সেটা চেঞ্জ হওয়ার সাথে সাথে আপনার এই ছবিও কিন্তু চেঞ্জ হয়ে যাবে, বা এই যে মডিফাইটা লিঙ্কের মাধ্যমে নির্ধারণ হবে। সো এই হচ্ছে পেস্টিংয়ের সকল অপশন। আবার সর্বশেষে আছে স্পেশাল পেস্ট স্পেশাল। পেস্ট স্পেশালে আপনার এখানে অনেক সেটিংস আছে, এই সেটিংসগুলো আমরা পরবর্তীতে দেখব, এখন এই দেখার কোনো প্রয়োজন নেই, পরবর্তীতে দেখে আমরা আরও মানে অ্যাডভান্স কাজ করব, কোনো প্রবলেম নেই। আচ্ছা, এখন আমাদের এটা কি গেল, আমাদের কপি যে পেস্ট যেটা ছিল পেস্টিং অপশন সেটা গেল। এখন আমরা এখানে এক্সেলের পাশাপাশি সেল সমূহে ডাটা কপি পেস্ট করা এবং ডাটা ফিল করা, এই জিনিসটা আমরা এখন দেখব। এটা একদমই সহজ, পাশাপাশি সেল সমূহে data copy paste fill. So এইখানে মনে করুন যে বাংলাদেশ লেখা আছে, আচ্ছা এই এখানে মুছে দিচ্ছি, এখানে মুছে দিচ্ছি, আমি লিখছি এইখানে এই মাঝখানে, এইখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ইংলিশ একটা শব্দ লিখলাম জাস্ট। এখন এখানে লেখা হচ্ছে সেল সমূহের ডাটা কপি পেস্ট করা। এখানে দেখুন যখন আপনি এই যে সেলটাতে আছেন, সেলটার আপনার নিচের দিকের এই যে আইকনটা আছে, আইকনটাতে যখন আবার আপনার মাউসটা নেবেন তখন এই প্লাস চিহ্নটা আসবে, তখন ক্লিক করে যদি উপর দিকে টান দেন তাহলে উপরের দিকে ইংলিশটা কপি হবে। আবার এটাতে এই আইকনটাতে ক্লিক করে আপনি যদি এদিকে টান দেন এদিকে পেস্ট হবে, মানে কপি কপি এবং পেস্ট হবে। আবার এটা এই আইকনটাতে ক্লিক করে নিচের দিকে টান দিলে এখানে কপি পেস্ট হবে। আবার এই আইকনটাতে ক্লিক করে যদি ওইদিকে টান দেন তাহলে কপি পেস্ট হবে। আবার এখানে যদি আপনি প্রথমে এইভাবে টান দেন, তারপরে এখান থেকে ক্লিক করে যদি আপনি এইভাবে টান দেন, তারপরে এখান থেকে ক্লিক করে যদি আপনি উপর দিকে টান দেন, তাহলে কপি পেস্ট হবে। তাহলে আপনারা বুঝতে পেরেছেন আশা করছি। আর ফিল সিস্টেম সেম, যেমন এখানে আপনার মনে করুন আছে হচ্ছে 3টা 2, তাহলে আপনি যদি ফিল করতে চান এখানে ক্লিক করে দিন, এভাবে টান দিয়ে দিন, এই যে ফিল হয়ে গেছে। আবার এটাকে যদি নিচের দিকে টান দেন, এই যে আবার ফিল হয়ে যাবে। এভাবে অটো ফিল কিন্তু আপনি করতে পারবেন। এটা হচ্ছে 2 নম্বরটা, এক্সেলের ডাটা সেল সমূহে কী করা, ডাটা কপি পেস্ট বা ফিল করা। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে একই সংখ্যা একাধিকবার ইনসার্ট করা পদ্ধতি। এইটাও একদমই সিম্পল জিনিস। যেমন আমার হচ্ছে দরকার, আমার একটা প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কোয়ান্টিটি আছে অনেক এবং প্রোডাক্টের যে কোড নাম্বার সেটা হচ্ছে SDF005 DC। এটা মনে করেন আমার প্রোডাক্ট কোড নাম্বার। এখন আমার এটা হচ্ছে 100 সেলে বসাতে হবে, সেটার জন্য এবার কন্ট্রোল সি দিবেন, সিলেক্ট করে কন্ট্রোল সি দিবেন, তারপর এভাবে সিলেক্ট করবেন যে করার দরকার, তারপর কন্ট্রোল ভি দিয়ে দিবেন, এই যে সবগুলো হয়ে গেল। আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি যেটা করবেন, এখানে প্রথমে এই সেলটাকে সিলেক্ট করবেন, তারপর এইখানে এই যে নিচের দিকের আইকনটা যখন প্লাস চিহ্নটা আসে তখন ক্লিক করে ধরে রাখবেন, ধরে রেখে নিচের দিকে এভাবে টান দিবেন, এখানে যতটুকু আপনার প্রয়োজন ততটুকু এনে ক্লিকটা ছেড়ে দিবেন, অটোমেটিক ফি ইনসার্ট হয়ে যাবে। একাধিকবার একই ডাটা এখানে ইনসার্ট হয়ে যাবে। এই হচ্ছে বিষয়। আর লাস্টে আমাদের যেটা আছে সেটা হচ্ছে ডাটা সিরিজ তৈরি করা, কাস্টমাইজ ডাটা সিরিজ তৈরি করা। এইটাও কিন্তু একটা সহজ বিষয়। যেমন আমার যদি ডাটা সিরিজের দরকার পড়ে, যেমন আমার এখানে SL দরকার আছে, সিরিয়াল, তখন আমি এখানে 1 তারপর 2 3। এখন কি আমি এখানে 1 2 3 কি একটা একটা করে বসাবো? এখানে কি আমি 1 2 3 কি একটা একটা করে বসাবো? না, আমরা এখানে ডাটা সিরিজ তৈরি করতে পারি। কিভাবে? এখানে এই প্রথমে 1 2 3 অথবা 4 পর্যন্ত লিখবেন, লিখে এইভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে আইকনটাতে ক্লিক করে এইখান থেকে আপনি পারবেন, অথবা এইখান থেকে এই যে প্লাস চিহ্নটা আছে, প্লাস চিহ্নতে ক্লিক করে নিচের দিকে এভাবে টান দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাটা সিরিজ তৈরি হয়ে গেল। আবার এখান থেকে এভাবে সিলেক্ট করে আপনি ডাটা সিরিজটা কাস্টমাইজ করতে পারবেন। কাস্টমাইজ করার জন্য প্রথমে এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে আপনি চলে আসবেন এই পাশে, এই হোম ট্যাবের ভিতরে এই পাশে যে ফিলে ক্লিক করবেন, তারপর এখানে সিরিজ, এই যে সিরিজে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কোন ধরনের সিরিজ চান, যেমন এইখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন স্টেপ ভ্যালু কত, স্টেপ ভ্যালু আপনি দিয়ে দিন হচ্ছে 5, আর স্টপ ভ্যালু দিয়ে দিন 15। এটা যদি দিয়ে দিন, দেওয়ার পরে কিন্তু আপনি এখানে ওকে দিলেই কিন্তু আপনার এখানে আপনি কাস্টমাইজলি ডাটা সিরিজটা তৈরি করে ফেলতে পারবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো বিষয় শিখেছি এই 15 নম্বর ক্লাসে। আজকে দেখে নেওয়া যাক যে এখন পরবর্তী 16 নম্বর ক্লাসে কী কী বিষয় রয়েছে। 16 নম্বর ক্লাসে আমাদের রয়েছে হচ্ছে এক্সেলের সেল ফরম্যাটিং কীভাবে করতে হয়, সেলের যে স্টাইলগুলো আছে সবগুলো দেখবো, খুবই ছোট ক্লাস থাকবে। বন্ধুরা, আশা করছি আজকের এই 15 নম্বর ক্লাসটা আপনাদের ভালো লেগেছে, আপনারা বুঝতে পেরেছেন। আশা করছি ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।